Hello everyone, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। একটা গ্রাম্য মেলাতে ঘুরতে গিয়েছিলাম। বলা যায় এটা আমার জীবনের প্রথম যাওয়া এমন কোনো মেলায়। তো ছোটোবেলায় একবার গিয়েছিলাম, তো অনেক ছোটোবেলায় গিয়েছিলাম, এইটাতে না অন্য আরেকটা। সো দেখতে থাকুন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
Yeah,
so বের হয়ে পড়েছি আমার ভাগ্নি, মমি এবং আমার একটা আন্টিকে নিয়ে। আগে থেকে কোনো প্ল্যান ছিল না আমাদের, হঠাৎ করেই ডিসিশন নিয়েছি। এত তাড়াহুড়া করে বের হয়েছি যে চুলটা আমি ঠিক করেও বের হতে পারিনি, চুল তখনও ভেজা ছিল। তো আমরা রিক্সা নিয়ে যাচ্ছিলাম। রিক্সা দিয়ে পুরোটা রাস্তা যাব না, রিক্সা থেকে নেমে আবার অটোতে করে যেতে হবে। যেতে যেতে 25 থেকে 30 মিনিটের মতো সময় লেগেছিল, খুব বেশি দূরে না। যেখানে যাচ্ছি আমরা সেখানে হচ্ছে মেলাটা যে জায়গায় হচ্ছে তার পাশেই হচ্ছে আমার বড় আপু যে হসপিটালে জব করে সেই হসপিটালটা। সো এই জন্য আমাদের জন্য সুবিধা হয়েছে। তো আমার বড় আপু ফ্যামিলি প্ল্যানিংয়ে জব করে, তো আমাদের জন্য এটা একটা সুবিধা ছিল, তাই আমরা চলে গেলাম ওখানে তার কাছে। রাস্তা থেকে কাকতাড়ুয়া দেখা যাচ্ছিল। এই তো এসে পড়েছি। আমরা প্রথমে হসপিটালে গিয়েছি, গিয়ে ওখান থেকে চাটা খেয়ে তারপরে বের হয়েছি। উপর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম ব্যালকনিতে দাঁড়িয়ে। তো সেখানে একটু সময় রেস্ট নিয়ে চাটা খেয়ে আমরা তারপরে বের হয়েছি। দেখা যাচ্ছিল মেলাতে নানান ধরনের জিনিসপাতি উঠেছে। কদিন আগে শুধু এখানে মাছের মেলা গিয়েছে, বিখ্যাত একটা মাছের মেলা হয় অনেক বড়। যদিও এটা মাছের মেলা না, তারপরেও এখানে অনেক ধরনের মাছ উঠেছিল।
ফার্নিচারও এখানে পাওয়া যায়। প্রচুর মানুষ ছিল, ভিডিও করতে একটু সমস্যা হয়েছে, মানে ভিড়ের কারণে কোনো কিছুই ভালো করে দেখার মতো না, এমন ছিল। আমার ইচ্ছে ছিল অনেক যে ওখানে কি কি উঠেছে, মানে কি কি পাওয়া যাচ্ছে সব কিছু একটু ভালো করে দেখার, বাট সেই সুযোগটা হয়নি। সাধারণত গ্রাম্য মেলায় অনেক কিছুই হয়, অনেক কিছুই পাওয়া যায় যেগুলা সচরাচর দেখা যায় না।
এই জিনিসটা কি? কাঠের পিঁড়ি, প্লাস্টিকের যুগে এসে এগুলো তো খুব একটা দেখাই যায় না। মমি আর আন্টি নৌকার রাইডটাতে উঠবে। আমি জীবনে একবার উঠেছি এটাতে, কিন্তু আমার এখন আর বেশি ইচ্ছা করে না। শুধু শুধু আমার মাথা ধরাতে চাই না, এটাতে আমার প্রচুর মাথা ঘোরায়। ওঠার সময় মজা লাগে, কিন্তু নামার সময় আসলে মজা লাগে না আমার। এই জিনিসগুলো আসলে আমার দেখতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে।
মাছের দিকে আবার ফিরে গিয়েছিলাম, কারণ আমরাও একটা মাছ কিনেছিলাম। তো সন্ধ্যা হয়ে গেল, তো আমরা আবার গিয়েছি ওখানে, গিয়ে আবার ওই ভাজা পুড়ে এগুলা কিনে তারপরে আমরা চলে এসেছি আমাদের বাসায়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you সাথে থাকার জন্য। Bye bye.